দাদ হলো একটি সাধারণ ছত্রাক ফাঙ্গাল সংক্রমণ। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক দুজনেরই হতে পারে। সাধারণত শরীরে যেসব অংশ বেশি উষ্ণ ও ভেজা থাকে, যেমন কুঁচকি, পায়ের ভাঁজ, মাথার ত্বক, সেখানেই দাদ বেশি দেখা যায়। চিকিৎসা: অ্যান্টিফাঙ্গাল ক্রিম। দাদের প্রথম ও প্রধান চিকিৎসা হলো অ্যান্টিফাঙ্গাল ক্রিম। সাধারণত 2 থেকে 4 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হয়। প্রচলিত ক্রিমসমূহ: clotrimazole, miconazole, terbinafin, ketoconazole. Antifungal tablet. যদি দাদ শরীরে একাধিক জায়গায় ছড়িয়ে পড়ে তখন শুধু ক্রিম নয়, ট্যাবলেটও দরকার হয়। প্রচলিত ট্যাবলেটসমূহ: itraconazole, ফ্লুকোকোনাজল, terminafin. মাথায় ত্বকের দাদ, এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেটের পাশাপাশি শ্যাম্পু ব্যবহার করতে হয়। কার্যকরী শ্যাম্পু হচ্ছে সেলেনিয়াম সালফাইড, কেটোকোনাজল। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ: আক্রান্ত স্থান সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। আটসাট বা ভেজা কাপড় পরবেন না। তলে কাপড় বা চিরুনি অন্যের সঙ্গে ব্যবহার করবেন না। যে কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।